আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো তিন দিন যাবৎ আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে পারছি না, এত বৃষ্টি। কোন কোন এলাকা দিয়ে বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আর ওই যে দেখতেই পাচ্ছেন মাজেদা ওই জায়গায় বইসা আছে, আমি ওই ঘরে, মাজেদা ওই ঘরে। বৃষ্টির কারণে যেতে পারছি না। একটু জুম করে দেখাই, এই যে আমার আব্বু। হাই আরিয়ান, আরিয়ান আসবা? এই ঘরে আইবা? আমার ছেলে কি বলতেছে আমি শুনতে পারতাছি না। ওই আমার ছেলে বলতেছে ওই ঘরে আসার জন্য, বৃষ্টির জন্য যেতে পারতাছি না। বৃষ্টি যেহেতু একটু বেশি, বৃষ্টিটা যদি কমে তাহলে আমি ওই ঘরে যাব। বৃষ্টির জন্য তিন দিন ধরে ঘর থেকে বের হতে পারছি না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আল্লাহ বোঝেন। ওই যে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে আপনারা এইদিকে দেখলে বুঝতে পারবেন বৃষ্টিটা কীরকম হচ্ছে। তো কি বলবো।